এদিক থেকে নেমে এসেছি। এখানে নামার রাস্তাটা খুবই দুর্গম, এদিকটা পুরো জল। জঙ্গলে আগুন জ্বালিও না, আমাদের আর মেরো না।
আমাদের এই কাজ পূর্বপুরুষ থেকে চলছে।
ছোটবেলা থেকে অনেক শুনেছি পুরুলিয়ার কথা, কিন্তু কোনোদিন আসার সময় পাইনি। দেখিনি পুরুলিয়ার গ্রামীণ জীবনযাপন। শুনেছি সেখানে গেলে নাকি প্রকৃতিকে অনেক কাছের থেকে দেখা যায়। দেখা যায় পাহাড়ের কোলে সূর্যের অস্ত যাওয়া, বিকালবেলা চাষিদের ঘরে ফেরা, পাহাড়ের বুক চিরে বয়ে চলা ঝর্ণা, শাল আর পলাশের এক গভীর জঙ্গল। এর সমস্ত কিছুই শুনেছি পুরুলিয়াতে গেলে দেখা যায়।
তো অবশেষে বেরিয়ে পড়লাম অযোধ্যা সার্কিটের সাইট সিনে।
প্রথম দিন অযোধ্যা পাহাড়ে এসে একদম দেরি না করে বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের যে সমস্ত টুরিস্ট পয়েন্ট রয়েছে সেগুলি দেখার জন্য। অযোধ্যা পাহাড়ের সমস্ত স্থানগুলি দেখতে হলে আপনাদেরকে একদিন এখানে থাকতে হবে। আর এখানে এসে কোথায় থাকবেন, কিভাবে আসবেন, এর পুরো তথ্য আগের ভিডিওতে আলোচনা করেছি। আপনারা চাইলে ওপরের আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো।
এখন দাঁড়িয়ে আছি অযোধ্যা হিলের আপার ড্যামে। এই আপার ড্যাম একদম অযোধ্যা পাহাড়ের একদম সবথেকে হিল টপে অবস্থিত এই আপার ড্যাম। এদিকটা পুরো জল।
এই আপার ড্যামটি 1 কিলোমিটারেরও বেশি লম্বা। এই শুষ্ক অঞ্চলে জলের প্রধান উৎস হিসাবে এই আপার ড্যামের জল ব্যবহার করা হয়।
এদিকে জল বেঁধে রাখা এবং এদিকে পাহাড়, এবং এই ড্যামের জলে নামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমরা পাঞ্চেত, মাইথন ড্যাম এই দুটো ড্যামে দেখেছি বোটিং হয়, মাইথন ড্যামে দেখেছি বোটিং হয়, কিন্তু এই অযোধ্যা পাহাড়ে আপার ড্যাম, এই ড্যামে কোনো বোটিং হয় না। কথায় অসাধারণ একটি ভিউ। শীতকালে পিকনিক করার একদম আদর্শ জায়গা এই অযোধ্যা পাহাড়। আপার ড্যাম থেকে লোয়ার ড্যামের দিকে যেতে যেতে একটি সাইনবোর্ড দেখতে পেলাম, প্রত্যেক বছর পাতা ঝরার সময় তোমরা জঙ্গলে আগুন লাগিয়ে দাও। গত বছর আমাদের কত আত্মীয় স্বজন মারা গেছে তোমরা জানো? জঙ্গলে আগুন জ্বালিও না, আমাদের আর মেরো না। আমরা পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জাতি মানব জাতি এতটাই নিষ্ঠুর হয়ে গেছি যে আমরা এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসে আমরা জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে কেউ জঙ্গলে যত্রতত্র বিড়ি সিগারেট খেয়ে এখানে ওখানে ফেলবেন না, দেশলাইয়ের কাঠি জ্বালাবেন না, এবং কেউ অনুরোধ করে কেউ ইচ্ছাবশত জঙ্গলের মধ্যে আগুন ধরাবেন না।
এই জঙ্গলে বন্য হাতি রয়েছে। তো এখন আপার ড্যাম থেকে চলে আসলাম সেকেন্ড ভিউ পয়েন্ট লোয়ার ড্যামে। তো দূরে এই যে দেখতে পাচ্ছেন লোয়ার ড্যামের রাস্তা, ওই যে ওখানে, তা ওখানে কাউকে যেতে দেয় না। দূরে ওই যে লোয়ার ড্যামের জল বেঁধে রাখা হয়েছে ওখানে। এখন যেহেতু অফ সিজন, তার জন্য টুরিস্ট খুব একটা এখনও আসেনি এখানে।
lower dam দেখে চলে আসলাম একদম অযোধ্যা হিলটপের নিচে লহরিয়া ড্যামে।
তো চলে আসলাম এখন লোয়ার ড্যাম থেকে লহরিয়া ড্যামে। এটাই হলো সেই লহরিয়া ড্যাম, এবং দূরে পাথরের মতো ওটা হলো লোয়ার ড্যাম, এবং এই লোয়ার ড্যামের ওপরে হলো আপার ড্যাম।
আর আপনারা যারা এখানে এসে একদিনে ঘুরে বাড়ি চলে যেতে চান, তারা এই লহরিয়া ড্যামের এখান থেকে গাড়ি বুকিং করে অযোধ্যা পাহাড় ঘুরতে পারবেন।
লহরিয়া ড্যাম দেখলেন, এখন লহরিয়া ড্যাম থেকে যাব charida গ্রামে।
লহরিয়া ড্যামের পাশে একটু সময় কাটিয়ে বেরিয়ে পড়ুন পুরুলিয়ার একটি ঐতিহ্যবাহী গ্রাম দেখতে, যার নাম charida gram বা mukosh gram.
কাজ কতদিন ধরে করছেন?
আমাদের এই কাজ পূর্বপুরুষ থেকে চলছে,
তাও কত বছর হবে?
তো ঠিক বলতে পারছি না, করে করে আসছে।
ও মানে পুরো একদম পূর্বপুরুষ। একটা ছেলে একটা মেয়ে 250 টাকা। এই দুটো মুখোশের দাম 250 টাকা। তো আমার এদিকে হলো turga dam. ও এখান থেকে জাস্ট ন্যাচারাল ভিউটিটা দেখুন, খুব সুন্দর একটি ভিউ। এসে গেছি পুরুলিয়াতে, লাল মাটির পুরুলিয়া। যে লাল মাটি নাম শুনলে আমাদের সবার একটা কথাই মনে পড়ে, তোরা লাল পাহাড়ির দেশে চ, রাঙা মাটির দেশে চ।
Turga ড্যামে যাওয়ার সময় এরকম একটি সিঁড়ি দেখতে পাবেন। এই সিঁড়ি দিয়ে সোজা ওপরের দিকে উঠে গেলে একটি মন্দির পাবেন। আমরা একটা দুর্গম রাস্তা দিয়ে বাইক নিয়ে এই পর্যন্ত আসলাম, একটু অফবিট, মানে এখানে নতুন একটি হিডেন ফলস আছে। তো দূরে একটি ফলস দেখা যাচ্ছে, ওই ফলসটার নাম হলো ঘাটকুচা ফলস। এখান থেকে রাস্তা, কিন্তু আমরা বাইক রেখে এখন ওদিকে যাব না।
তুর্গা ড্যাম দেখে চলে আসুন তুর্গা জলপ্রপাত।
তুর্গা ড্যাম থেকে মাত্র 3 কিলোমিটার বাইক চালিয়ে এখন চলে আসলাম তুর্গা ওয়াটারফলসে। তো এখান থেকেই এই রাস্তা দিয়ে নিচের দিকে নামতে হবে, ট্রেকিং করে নিচের দিকে নামতে হবে। ঝর্ণার হালকা হালকা আওয়াজ আসছে। তো এই দোকানে এগুলো হলো সব পাহাড়ি লেবু। দেখুন এরকম লেবু আমাদের ওখানে দেখা যায় না। এই পাহাড়ি লেবুর শরবত খেলাম একটু আগে, তো 15 টাকা করে গ্লাস নিল, খুবই সুন্দর খেতে। আর এখান থেকে নিচের দিকে নামতে হবে তুর্গা ফলসের দিকে। চলুন নিচের দিকে নামা যাক। তো দূরে তুর্গা ফলস দেখতে পাচ্ছেন, এখান থেকে রাস্তাটা নামার খুবই দুর্গম, মানে এদিক থেকে নেমে এসেছি, এখানে নামার রাস্তাটা খুবই দুর্গম, ভালো করে তাকিয়ে তাকিয়ে নামতে হচ্ছে। একটু আগে একটা দাদা নেমেছিল, সেই দাদা পাথরে স্লিপ খেয়ে নিচের দিকে পড়ে গেছে, তার পুরো জামা প্যান্ট সমস্ত কিছু ভিজে গেছে। আমাদের তুর্গা ফলস দেখা হয়ে গেল, আপনারা দেখলেন তুর্গা ফলস। নামার সময় কষ্ট না হলেও ওঠার সময় প্রচণ্ড কষ্ট হবে এখানে। তো যারা বয়স্করা আছেন তারা একটু ভেবেচিন্তে এখানে নামবেন।
এই কটি জায়গা ঘুরতে ঘুরতে প্রায় বিকাল হয়ে যাবে। বিকালবেলা চলে আসুন মার্বেল লেকে। আর যদি পারেন আপনারা মার্বেল লেক থেকে বিকালের সূর্যাস্ত উপভোগ করুন।
তো এখন দাঁড়িয়ে আছি মার্বেল লেকের সামনেই। এদিক হলো মার্বেল লেক। যখন আপার ড্যাম তৈরি হয়েছিল তখন এখান থেকে পাথর কেটে কেটে নিয়ে আপার ড্যামের কাছে ব্যবহার করা হয়েছিল।
তরপানিয়া হ্রদ স্থানীয়ভাবে মার্বেল লেক নামে পরিচিত, যাকে বলা হয় অযোধ্যার গ্র্যান্ড ক্যানিয়ন। এখানে আসলে ছুঁয়ে দেখা যায় আশ্চর্য সব পাথর।
এখন যাব লেকের কাছে।
আমেরিকার কলোরাডো নদীকে ঘিরে রেখেছে প্রাচীন গ্র্যান্ড ক্যানিয়ন, তেমনই সুউচ্চ পাহাড় আর গভীর জঙ্গল ঘিরে রেখেছে বৃত্তাকার নীল জলের মার্বেল লেকটিকে। যারা অযোধ্যা আসবেন তারা একবার হলেও এই নৈসর্গিক হ্রদে পা ভিজিয়ে যান আর উপভোগ করে নিন বিকালবেলা সূর্যাস্ত।
কেউ যদি জোরে কথা বলে তো সেই আওয়াজ রিফ্লেক্ট করে। তো দেখুন, শুনুন, হ্যালো, শুনেছেন তো, আওয়াজ হালকা হালকা রিফ্লেক্ট করে। তো মার্বেল লেকের ড্রোন ভিউ আপনারা দেখলেন। বিকালবেলা সূর্যাস্ত প্রায় এই লেকেই উপভোগ করলাম। তো এই যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো দেখুন অনেকটা সাদা এবং কালো, যেহেতু মার্বেল পাথরের মতো দেখতে এখানকার পাথর, তাই এই জায়গার নাম হলো মার্বেল লেক। প্রায় সন্ধ্যা হতে চললো। সেখানে জায়গায় জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে এখানে হাতি থেকে সাবধান, কেননা এখন সন্ধ্যা হতে চললো, আর একটু পরে হাতি, বিভিন্ন পাহাড়ি জীবজন্তু হয়তো রাস্তায় চলে আসতে পারে। এদিকে যতদূর দেখতে পারবেন শাল এবং পলাশের জঙ্গল।
আমরা অযোধ্যা পাহাড়ের কিছু স্থান দেখে চলে আসলাম হিলটপে একটি হোটেলে। আমরা বাজার থেকে মাংস কিনে এই হোটেল থেকে রান্না করিয়ে নিয়ে আসলাম।
আমরা সাইট সিন করে এখন আমাদের হোমস্টেতে চলে আসলাম। সাইট সিন আমাদের 6টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা ওখানে অযোধ্যা যে মেইন হিল টপ, সেই হিল টপের ওখানে ময়ূর পাহাড়ের ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে আমরা আজকে মাংস এবং রুটি এইগুলো একদম ওখান থেকে রান্না করে নিয়ে আসলাম। আমাদের এই রিসর্টেও খাবার ব্যবস্থা আছে, পাশেই ওনাদের হোটেল রয়েছে, কিন্তু এদের এখানে খাবারের রেটটা একটু বেশি, যার জন্য আমরা ওখান থেকে একদম চিকেন কিনে রান্না করিয়ে নিয়ে আসলাম। তো আমাদের এদিকে চলে গেল হলো upper dam, lower dam বাঘমুন্ডির দিকে, এবং এদিকে চলে গেল অযোধ্যা হিলটপের দিকে। তো রাত্রের দৃশ্যটি দেখুন, এখানে কতটা সুন্দর দৃশ্য রাত্রে। দেখুন খুব ঝাঁ চকচকে একটি হোমস্টে। দেখুন এখানে আমাদের গাড়ি পার্কিংয়ের খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে গেট রয়েছে এবং ওই যে ওখানে ওনাদের রেস্টুরেন্ট আছে ওখানে। চলুন এখন রুমের ভেতরে যাব। Ayodhya hill Purulia, Majdihi hilltop forest bungalow. এখানে দেখুন, এখানে খাবার জিনিসের খুব সমস্যা, একদম পুরো নিঝুম। এখানে অযোধ্যা হিলটপ, পাশেই ফরেস্ট, এদিকে একদম পুরো নিঝুম, হালকা হালকা ভালোভাবে শুনলে ঝিঝি পোকার ডাক শোনা যায়। একটা হোমস্টে লিমিটেড কয়েকটি ঘর নিয়ে, হাতে গোনা হয়তো 10 থেকে 12টি রুম রয়েছে। যা ভেবেছিলাম যে বরন্তিটাই অফবিট প্লেস, ওখানে নিরিবিলি, প্লাস এখানেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এ পুরো এত সুন্দর সুন্দর জায়গা যে আমরা যে চার দোকানে বসেছিলাম রেস্টুরেন্টে, ওখান থেকে তো আসতে মনই চাইছিল না, কিন্তু যেহেতু 8টা বেজে গেছে, যার জন্য এবার পাহাড়ি রাস্তা, অনেকটা রাস্তাও অতিক্রম করে আসতে হবে এখানে। তো পাহাড়ি জীবজন্তুর ভয় থাকতেই পারে, যার জন্য আমরা আর বেশি ওয়েট না করে এখানে চলে আসলাম। ওই যে রেস্টুরেন্ট ছিল সেখান থেকে 100 টাকার চিকেন কিনেছি, সেই 100 টাকার চিকেন আমরা রান্না করে এনেছি। চিকেনের সাথে রয়েছে 4 পিস রুটি এবং সাথে চিকেন, প্রায় 500 গ্রাম চিকেন কিনেছি। তো চলুন এখন খাবার খাওয়া যাক। তো আমরা এখন খেতে বসেছি, খেয়ে মাংসটি কেমন রান্না করেছে, সুন্দর রান্না হয়েছে, খুব ভালো রান্না করেছে।
আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পরের দিন দেখা হচ্ছে এই অযোধ্যা পাহাড়ের সুন্দর একটি সকাল নিয়ে।